আরেকটা আছে না,
ওই যে
গরুর দুধ তখন কত করে দেশে?
পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা। তো শহরে মনে হয় দাম বেশি। তারপরে দেশের দুধটাই তো ভালো দেখা যাইতেছে, ওরা তো ট্যাবলেট টুবলেট খাওয়াইয়া দুধ বের করে বেশি।
হ্যাঁ হ্যাঁ বেজার করে
একশো পাড়ো দুধ
হ্যাঁ, না না, ডাইরেক্ট কোনো খামার ঘর থেকে কিনে আনলে তারা ভেজাল করে না, কিন্তু যারা বাজার বাজার নেয় তারা সে মনে হয় একটু কি করে।
না।
আমি ইন্ডিয়াতে দেখে আসলাম ওদিনকে, আর এই করে একটা পাউডার মিক্সড আছে আর কি, পাউডার মিক্স করে পানির লগে মিলাইয়া খায়, দুধের মতো আর কি ইয়াটা খায়, কিন্তু ওইটা আপনার ভিটামিন জাতীয় আর কি। আর দুধে যে গুণটা দেয় ওইটা তো আর পায় না, কিন্তু ওই যে অনেক সময় দেখা গেছে ওই যে ওইটা ভুট্টা মুট্টা বিভিন্ন কিছু ভাঙ্গিয়া তৈরি করে আর কি।
আরে পুরা লাগছে এটা, এটা তো বেশি হ্যাঁ না
দুধ খেতে বেশি না।
খিদে আসছে রে ভাই,
সেই গাছকে বিকেলে খাইছে রাইস ধর খানি গা
ও প্রচুর টানা টানতেছে, মানে মেশিন লাগাইছে আর কি, প্রচুর টানা টানতেছে, সে খিদে আছে। আর গরুর দুধ তো ওরা তো মনে করেন যে অনেক মজা পাইতেছে।
খাইয়া ঘুমায় খাইব, খাওয়া বইয়া থাকবো।
ছাগলটা যেন একটু কাশে দেখছস কোনটা?
দেখছি দু তিন দিক আছে।
এই ডাক্তার এলে দেখাইছে বন্ধু আলা গালা ধান দিল না কি রোজ যাইতেছে গা,
ঘুমা ঘুমবো
এমনি আলাইস রে
বসে
ছাগল অন্তত তো বাচ্চা বেশি দিছে রে ভাই। বাচ্চার কয় বয়স কতদিন হয়েছে এটার?
দোয়া করে।
হ্যাঁ, কয় কতদিন হয়েছে বয়স?
বয়স আছে কি আপনার?
চল্লিশ দিন। তোমরা গরুর দুধ খাওয়া নেই, এটা রং ফিরে গেছে গা, নাহলে তো সীমাতে থাকতো।